বিয়ের পর প্রথম বাবার বাড়ি আসলাম। আমার রুমে ঢুকতে গিয়েই হতভম্ব। মা, আমার রুমে ভাইয়া থাকে? না মানে ভাইয়ার রুম তো ছিলই, আমার রুমটাই কেন নিতে হবে? ধুর পাগলি মেয়ে, বাবার বাড়িতে মেয়েদের নিজস্ব বলে কিছু থাকে নাকি? স্বামীর সংসারই তো তোর এখন সংসার। ওখান থেকে ওখানেই মানিয়ে গুছিয়ে চলবি, সবার কথা শুনবি। এসব শুনতে শুনতে আমি আর নিতে পারছিলাম না। মনের মধ্যে তীব্র ব্যথা চেপে রেখে বলেই ফেললাম, এখানে যখন আসবো তখন থাকবো কোথায়? মা আবারও বলে উঠল, তুই তো এখন অতিথির মতো আসবি, দুদিন থাকবি, হেসে খেলে আনন্দ করে চলে যাবি। আরে গেস্ট রুমটা তো এখনো পড়েই আছে, তুই এবার থেকে এলে ওখানেই থাকিস, আমি নয় পরিষ্কার করে রেখে দেবো। সত্যি বলতে মায়ের এই কথাগুলো আর নিতে পারছিলাম না। তাহলে মেয়েদের জীবনে কি এটাই বাস্তব? মাকে আর কিছু বললাম না। বিয়ের আট দিনের মাথায় আমার রুমটা এখন পুরোপুরি ভাইয়ার রুম হয়ে গেছে। সত্যিই ভাবতে অবাক লাগে, এখন আর আমি এই বাড়ির তাহলে কেউ না। বাড়ির রাজকন্যা এখন আট দিনেই বাড়ির অতিথি হয়ে গেলাম। তবে কি এটাই সত্যি, মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না? নীরবেই কাঁদছি। তবে এই কান্নার অর্থ শুধু মেয়েরাই বুঝবে, আর কেউ না। নিজের মানুষজন, ঘর বাড়ি সব কিছু ছেড়ে পরকে আপন করে নিয়ে চলতে হয়, এটাই মেয়েদের জীবন।